আসসালামু আলাইকুম আমি আসলাম যে বর্তমান যে দেশের যে রাজনৈতিক পরিস্থিতিটা নিয়ে আমার কাছে মনে হলো কিছু পয়েন্ট নিয়ে একটু আলাপ করা প্রয়োজন সেটা হচ্ছে এক পার্টি দেখলাম যে খুব সিরিয়াসলি এই যে বিপ্লব যেটা আমি যেটা মনে করি যে পাঁচই আগস্ট যে আমাদের যে বিপ্লব যেটা ছিল সেটা আমরা অনেকবার ডিসকাস করেছি যে পথ থেকে এটা হাইজাক হয়ে গেছে আজকে আমি আগেও বলেছি যে জেনারেল ওয়াকার জেনারেল হামিদ ডিজিএফআই প্রফেসর আসিফ নজরুল তারা মাঝখান থেকে জিনিসটা হাইজাক করেছে আজকে সকালবেলা জেনারেল ফজল আলহ আকবর স্যার তার একটা যিনি অ্যাকচুয়ালি পাঁচ তারিখে যে রাজনৈতিক দলগুলোকে সাথে জেনারেল ওয়াকারের মিটিংটা আয়োজন করেছিলেন তার সাথে একটা সাক্ষাৎকার শুনলাম উনি খুব ক্লিয়ার ভাষায় উনি অ্যাকচুয়ালি কখনো হে ওয়াইল কোনো কিছু বলেন না উনি সিরিয়াস লাইনের লোক উনি ক্লিয়ারলি বললেন যে উনি আগে থেকে জানতেন যে আসিফ নজরুল স্টুডেন্ট ইন স্টুডেন্টদের সাথে যেরকম কানেক্টেড ছিল এবং হি ওয়াজ অলসো কানেক্টেড উইথ ডিজিএফআ আই এবং ডিজিএফআ মিনস জান হামিদ এবং এটা ক্লিয়ার এবং তারা এই যে বিপ্লবটা হাইজাক করেছে দেখেই কিন্তু যখন আমরা দেখতেছি যে সরকারের লোকজন অন্যান্য রাজনৈতিক দলের লোকজন আওয়ামী লীগ বান্ধব কথাবার্তা বলতেছে এবং এখন পর্যন্ত ওই সময়ে সমস্ত বড় বড় রাঘবাল যারা এখন আমরা ডেভিল সান করতেছি বা বল সব বের হয়ে চলে গেছে এবং মানে গেট ইট গ্যারান্টেড আপনি একটা জিনিস ধরতে পারেন কিন্তু এখন পর্যন্ত আমি যতগুলা কথা বলেছি সেগুলো কিন্তু লং রানে কিন্তু দেখেছেন এগুলো সবগুলো সত্যি হয়েছে আমি ক্লিয়ারলি বলি যে অনেক জেনারেলরা তাদের আমলিগের বড় বড় নেতা তাদেরকে সিলেট ক্যান্টনমেন্টে একজন ইম্পর্টেন্ট লোককে ক্যান্টনমেন্টে রাখা হয়েছে মেসে ওখান থেকে কিছু অফিসার যখন জেনেছে বিপ্লয় তারা এসে ওইটাকে পিটাইছে তারপরে তাকে ভারতের বর্ডারে পার করে দিয়েছে জেনারেল অফিসার কমান্ডিং সো সেনাবাহিনীতে জিনিসগুলা ওই খুবই ক্রিটিক্যাল সিনিয়রের আদেশটা সবাই মানে এবং এইটা বুঝতে পারবেন যে যারা চার তারিখে বা পাঁচ তারিখে সরি তিন তারিখ বা চার তারিখে যারা যে সমস্ত আর্মির লোকজন জনগণের পক্ষে দাঁড়িয়েছে তারা কিন্তু বিপদে সো এইটা কি ওভারকার করার জন্যই কিন্তু যে সেকেন্ড ওয়েভ অফ বিপ্লব বিপ্লব বা রেগুলেশনের সেকেন্ড ওয়েভটা ছিল পাঁচই ফেব্রুয়ারি এবং মোট কথা হচ্ছে এবং ওই দিন বত্রিশ নম্বরটা ঘুরিয়ে দেওয়া হয়েছে এটা আমি সাপোর্ট এটাকে অনেকে এনার কি বলার চেষ্টা করতেছেন যে ওকে এটা আমাদের করা দেশে না কি চলতে সেটা বুঝাবে আমাদের এখন ওদেরকে এই সিচুয়েশনে ওদেরকে ইম্পর্টেন্স দেওয়ার কোনো কিছু নাই এখন আগে যখন যেমন আমেরিকানরা ভারতের চোখে আমাদেরকে দেখতে এখন আর তারা দেখে না তাদের নিজেদেরই ইন্টারেস্ট আসে তাদের এই যে মায়ানমার ইন্টারেস্ট আছে এখানে আমাদের সাপোর্ট দরকার আছে তাদেরও আমাদের দরকার আছে সো আমি মনে করি না এবং অলরেডি জেনারেল ট্রাম্প আসার পরে সবাই ভেবেছিল যে হাতি ঘোড়া মরে যাবে তারপরে মোদী এসে মানে আওয়ামী লীগকে তো হয়নি অলরেডি দেখেন ইন্ডিয়া মোদি নিজেই বিপদে আছে সো আমি যেটা বলতে চাচ্ছি এই এটা হচ্ছে সেকেন্ড ওয়েব বিপ্লবের সেকেন্ড ওয়েব কি জন্য সেকেন্ড ওয়েভ কারণ এই যে ছাত্র জনতা আমরা যেটাই বলি তারা কিন্তু সরকারকে বোঝানোর চেষ্টা করতেছে যে এটা করতে হবে এটা করতে হবে এটা করতে পরে তারা কিন্তু বলতেছে লীগ নিষিদ্ধ করবে তারা এখন বলতেছে যারা যারা ডেভিল আছে ডেভিল হাতদেরকে হান্ড করবে ব্লা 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 মানে এই জিনিসগুলো যদি তারা আগেই করতো তাহলে কিন্তু সেকেন্ড ওয়েবটা দরকার পড়তো না সো যারা এবং পরবর্তীতে আপনারা যেটা ইয়াতে দেখেছেন যে কি বলে বইমেলাতে বইমেলাতে যেটা হয়েছে এটা একটা সেট আপ স্টোরি এটা একটা সেট আপ স্টোরি আমি দেখলাম যে এই ঘটনা ঘটার হাফ মধ্যে আনন্দবাজার পত্রিকা বলেছে এবং আমাদের বইমেলা নাকি কুরুক্ষেত্র হয়ে গেছে কুরুক্ষেত্রে সেই কুরুক্ষেত্রে যুদ্ধের মতো ইয়া হয়ে গেছে ওয়াইরেজ আমরা কি ভিডিও দেখলাম যে যে লোকটা সেই গোফওয়ালা সেই গোফওয়ালা এটা আমার ওয়ালে আছে সে নিজেই প্রথমে থাপ্পড় দিল আমাকে আমার কাছে মনে হচ্ছিল সে যে উত্তেজিত সে চাচ্ছে আরে আমাকে আসা গণপিটি দিতে গণপিটিতে নেই গণপিটিতে মানে লোকজন রেডি ছিল যে ইনফরমেশন পাস করবে সাধারণত এবং তাই হয়েছে বাট সবচেয়ে অ্যামেজিং জিনিস হচ্ছে আমার কাছে যেটা মনে হয় আমাকে বেশ কয়েকটা কর্নার থেকে আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছে যে আমি এই জিনিসটা সাপোর্ট করতেছি এটা পরবর্তীতে যেটা হবে এটার জন্য আমেরিকা ইউরোপ আমাদের দিকে নাকশ হবে ইন্ডিয়া অলরেডি তাদেরকে বুঝাই এবং তারা এত সহজে আমাদের দেশকে আমাদের যে ডক্টর ইউনুসের যে একটা একটা ভাবমূর্তি আছে দুনিয়াতে এটা ইচ্ছাগুলো কেউ পারতেছে না এবং এই কারণে পারতেছে না দেখেই এই কাজগুলো করার চেষ্টা করতেছে ইন্ডিয়া এখন সবাইকে বুঝাবে বুঝাইলেই হয়ে গেল বাট একটা জিনিস আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে ভারত তারা প্রোটিভ বাট আমরা হচ্ছে রিয়ে আমাদেরকে প্রোয়েকটিভ হইতে হবে আমাদের যে অ্যাম্বাসিগুলো বিভিন্ন দেশে আছে এই ধরনের কোন সিচুয়েশন হইলে যদি ওই দেশের লোকাল পত্রিকাতে কোনো কিছু হয় তাহলে আমার মনে হয় এই আসল তথ্য নিয়ে সরকারের উচিত ওই দেশের সরকারকে জিনিসটা ব্যাখ্যা করা এবং রিয়েকটিভ না হয় একটু প্রোয়েক্টিভ হওয়া যায় সো ভারত আমাদের আমি মনে করি যে আমাদেরকে যেভাবে কনভিন্স করার চেষ্টা করতেছে যে এইটা হইলে দেশে একটা অ্যানার্কি হচ্ছে ও জনতা না এটা হচ্ছে তৌহিদি জনতা তৌহিদী জনতার ব্যাখ্যা আবার আলাদা এটা বলে কোনো লাভ নাই এটা বলে কোনো লাভ নাই আমি মনে করি সরকার এখন এখন রাইট ট্র্যাকে আছে এবং এই সেকেন্ড ওয়েভ অব যে বিপ্লব যেটা হয়েছে এটা রাইটলি এটাকে আমি পূর্ণ সমর্থন করি এবং এই কারণে সরকার এখন ডেভিলস হান্টে নেমেছে তবে হ্যাঁ ডেভিল হার্ট নেওয়া আমার কথা আছে সেটা হচ্ছে আমি কাল পর্যন্ত আজকে সকাল পর্যন্ত যেটা খবর নিয়েছি এই নর্মালি মিলিটারি অপারেশন হলে যেটা অপারেশনাল ওয়ার্ডার বের হয় মিলিটারি অপারেশন অর্ডারটা বের হয় এখনো এখনো মৌখিকভাবে হচ্ছে আমি নাইন ডিভের কিছু গ্রাউন্ড লেভেলের অফিসারদেরকে খোঁজ দিলাম অলরেডি জিওসির মেসেজ গেছে সবার কাছে যে কাউকে অ্যারেস্ট করলে আগে ডিভি হেডকোয়ার্টারের পারমিশন নিতে হবে মানে জিওসির পারমিশন নিতে হবে ওই যে নাইন ডিভের জিওসি কে জেনারেল মোয়িন আওয়ামী লীগের লোক এবং জেনারেল ওয়াকার তাকে এখনো সরাই নাই সো এই ডেভিলস হান্ট কতটুকু সাকসেস হবে আই এম নট শিওর বাট আমি মনে করি যে অফিসারদের মধ্যে একটা অংশ যারা আছে তারা অবশ্যই এটাকে সফল করবে এবং কিছু সাকসেসকে আমরা এখনো দেখতেছি ছোটখাটো এখন পর্যন্ত বড় কোটা রাঘব গল্প আর ধরবে এইভাবে রাঘব বল তো আগেই চলে গেছে সো এই জিনিসগুলোর হিসাব কিতাব ও আচ্ছা যখন আমাকে ওই বিভিন্ন কর্নার থেকে আমাকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমি যেহেতু এগুলাকে সাপোর্ট দিচ্ছি এটার কারণে দেশে এনার হবে ভারত অলরেডি আমেরিকাকে নাকি বুঝাই ফেলছে ইউরোপকে বুঝাই ফেলছে তার আমাদের ব্যবসায়িক পার্টনার ব্লা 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 আমি বললাম ব্রাদার একজনকে ব্রাদার বলছে একজনকে স্যার বলছে যে আপনারা দয়া করে এই জিনিসটা ওয়াকার জেনারেল ওয়াকারকে গিয়ে বুঝান যে আপনি গুম খুনে কাউকে বের করতেছেন না নাইন ডিবেট জিওসি কে রেখে দিয়েছেন ডিজি বিজেপি কে রেখে দিয়েছেন গোয়েন্দা সংস্থা এবং এই কারণেই সিভিল আমরা তাদের লোকজনকে চেঞ্জ করতেছেন এবং এই জন্য এখানে কোন আদেশের যে বিপ্লবের চেতনাটা হারাই গেছে এই এটা হচ্ছে এখন তুমি আমাকে ভাই দোষারোপ করতেছো কেন তুমি জেনারেল ওয়াকার বলো যে তারা তো বিপ্লবের কোনো চেতনাই নেয় নাই আমি অবাক হয়ে আরেকটা জিনিস দেখলাম যে আমাদের যারা ব্লগার কথা বলে বিভিন্ন ইম্পর্টেন্ট লোক এটাকে এনআর কি বা এটাকে মব বলার চেষ্টা করতেছে ইস নট মব ছাত্র জনতা আমাদের সরকারকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করছে বিভিন্ন হয়ে তারা নাই কারণ কি একমাত্র স্ট্রেংথ স্ট্রেংথ এই বিপ্লবের চেতনার যে শক্তিটা প্রদর্শনীর পরে তারা এখন তাদের হুশ আসছে সো আমি এটাকে পূর্ণ সমর্থন করি এবং আমি মনে করি দেশ এখন যেভাবে আছে সঠিকভাবে যাচ্ছে এবং আমরা অবশ্যই জেনারেল প্রফেসর ইউনিস সরকারকে সাপোর্ট দিয়ে যাব আমার বক্তব্য যা ছিল শেষ এর মধ্যে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আমি নিব নিউজ অফিসুশিগেডিং হ্যাঁ আমি জিনিসটা দেখেছি যে বিড়িয়ার কিলিং এর ব্যাপারে তার কাছে ইনফরমেশন ছিল এর আগে আমি একটা তথ্য পেয়েছিলাম এর আগে যে তাদের কাছে কিছু তথ্য ছিল রিলেটেড টু মিডিয়া এন্ড আদার থিঙ্ক ওখানে কিছু দুর্নীতির সম্ভবত পাওয়ার প্ল্যান্ট অফ সামথিং আমি এক্সাক্টলি মনে নাই সো এই জিনিসটা যেহেতু একটা সোর্স থেকে আসছে আমার মনে হয় দু তিনটা সোর্স থেকে কনফার্ম করে ভালো হবে নর্মালি একটা সোর্স থেকে ইয়া করে আমি কথা বলি না এবার আমার কোনো ভুল নেই হত্যার হুমকি দিয়েছে সুশান্ত সিং হ্যাঁ এটা আমি দেখেছি এটা এটার জন্য কোনো কিছু যদি হয় হি উইল বি রেসপন্সিবল ফুললি আচ্ছা ইনশাল্লাহ ডেভিল সান্ট উইল বি সাকসেসফুল ইনশাল্লাহ বাট সাথে তো ওই নাইন ডিবের সমস্যাটা আমি বললাম বলে দিয়ে জিওসি বলে দিয়েছে কাউকে অ্যারেস্ট করা যাবে না আজকে একুশে আছে একুশে কুয়েতিতে আওয়ামী লীগের বসে আছে এরা ডক্টর ইউনীত সিং হাসাহাসি করে এটাই হচ্ছে সমস্যা যে এখনো ওই লোকগুলাই আছে আওয়ামী লীগের লোক সরকার তাদেরকে চেঞ্জ করতেছে না স্যার এই আই ওয়াশ এটা আই ওয়াশ ডেভিল হান্ট এটা আই ওয়াশ আমি এখনই বলবো না বাট এইটুকু শুধু জানি যে এটার এখন অপারেশন অর্ডার এখনো বের হয় নাই সো গ্রাউন্ডে যে সমস্ত অফিসাররা আছে তারাও বিশ্বাস করে সম্ভবত ডেভিল হান্ট একটা আই ওয়াশ হতে পারে বাট এটা এখনই মন্তব্য করার টাইম হয়নি কিছু কিছু না থাকলে আমি এখানে বক্তব্য শেষ করছি আমরা সবাই ছাত্র জনতার এই আন্দোলন এবং যে সেকেন্ড ওয়েভ যেটা আসছে ওটাকে এসেছিল সেটাকে পূর্ণ সমর্থন করি এবং সরকার দের থেকে শিক্ষা গ্রহণ করবে যেন এটা থার্ড ওয়েভ যেন না আসতে হয় থ্যাংক ইউ